অনেকটা সময় কেটে গেছে, বাইরে থেকে আর কোনো শব্দ আসছে না। পরিবেশটা একটু বাড়াবাড়ি রকমের শান্ত নিস্তব্ধ বোধ হচ্ছে সায়রার। আগের মতোই মেঝেতে নিশ্চল অবস্থায় শুয়ে আছে সায়রা। মাথার যন্ত্রণাটা ধীরে ধীরে বেড়েই চলেছে, কমছে না কোনোভাবেই। এই ব্যথা যে কমবেও না, বরঞ্চ ধীরে ধীরে মৃত্যুর দ্বার গোড়ায় পৌঁছে দেবে তাকে, তা সায়রা খুব ভালোভাবেই জানে। সায়রার হৃদয় ভেদ করে বেরিয়ে এলো একটি দীর্ঘশ্বাস। ভারী দুর্বল শরীরটা কোনো মতে সামলে শোয়া থেকে উঠে বসলেও দাঁড়ানোর শক্তিটুকু আর নিজের শরীরে নেই তা অনুভব করল সায়রা। খুবই ধীম স্বরে ডেকে উঠল জুলেখাকে। জুলেখা আসতেই অতি কষ্টে বলল, আমায় একটু ধরে তোলো জুলেখা। খুবই সতর্কতার সাথে সায়রাকে আস্তে আস্তে উঠিয়ে চেয়ারে বসালো জুলেখা। উদ্বিগ্ন কণ্ঠে বলল, তোমার আবার মাথা ব্যথা করছে তাই না আপা? খুব যন্ত্রণা হচ্ছে? মুখে কোনো শব্দ না করে মাথা নাড়িয়ে সম্মতি জানালো সায়রা। জুলেখাও আর কোনো কথা বলল না। এই কয়েকটা মাস মানুষটিকে কত রাত যে এই অসহ্য যন্ত্রণায় ছটফট করতে দেখেছে তার কোনো হিসেব নেই। তার উপরে নিজের মনোকষ্টগুলো তো ছিল উপরি পাওনা। সায়রার মুখের দিকে তাকালো জুলেখা। ইস, শুকনো মুখটা দেখে প্রচণ্ড মায়া হলো তার। আজ সারাদিন তো আর কম ধকল গেল না মানুষটির মনের উপর দিয়ে। প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও প্রিয় মানুষগুলোকে ফিরিয়ে দিতে যে সায়রা যে গলাকাটা মুরগির মতো ছটফট করেছে তা তো এতক্ষণ সে নিজের চোখেই দেখল। তার খুব ইচ্ছে করে এই মানুষটির সমস্ত যন্ত্রণাগুলোকে মুছে দিতে, যেভাবে সে মুছে দিয়েছিল জুলেখার কষ্টগুলোকে। আশ্রয়হীন সম্বলহীন জুলেখাকে নিরাপদ আশ্রয় দিয়েছিল। কিন্তু সে অপারগ, কিছুই যে করার নেই তার। এমনকি সায়রার জীবন সংকট সম্পর্কে সমস্তটা জানা সত্ত্বেও কাউকে কিছু জানাতে পারবে না সে, কারণ সে যে প্রতিজ্ঞাবদ্ধ, এই মানুষটির কাছে দেওয়া কোনো কথার খেলাপ সে করতে পারবে না। এটা যে তার মন মানবে না। তবে কিছু একটা তো করতেই হবে। আপার মন নরম করার চেষ্টাটাই সে চালিয়ে যাবে। সায়রার মাথায় তেল মালিশ করতে করতেই এসব কথা ভাবছিল জুলেখা। এই তেল মালিশে সায়রার ব্যথার উপশম হবে না জেনেও এই কাজ সে প্রায় সময়ই করে থাকে। সায়রার কণ্ঠ শুনে তার ভাবনার জাল ছিঁড়ে বেরিয়ে আসে সে। জুলেখা রে, বলছিলাম যে ইয়ে মানে ওরা কি চলে গেছে? আমতা আমতা করে জিজ্ঞেস করলো সায়রা। সায়রার কথা শুনে হালকা একটা হাসির রেখা ফুটে ওঠে জুলেখার ঠোঁটে। মুখে দূরে চলে যেতে বললেও মনে মনে যে সেও চায় মানুষগুলোর সান্নিধ্য, তার বুঝতে বাকি নেই জুলেখার। জুলেখা চুপ করে থাকায় অধৈর্য হয়ে সায়রা আবারও একই প্রশ্ন করলে জুলেখা বলল, আমি তো জানি না আপা, তবে তুমি বললে দেখে আসবো গিয়ে।
জুলেখার জবাবে অসন্তুষ্ট হলো সায়রা। রুক্ষ স্বরে বলল, জানিস না মানেটা কি? যা গিয়ে দেখে আয়। শোন, চুপি চুপি দেখবি যেন বুঝতে না পারে। শেষের কথাটা বেশ আস্তে বলল সায়রা। সায়রার কথা মতোই ঘরের দরজার কাছে থাকা জানালার পাল্লা খুলে বাইরে মুখ বাড়ালো জুলেখা। দেখলো ঘরের সাথে লাগোয়া বড়ই গাছটার সাথে হেলান দিয়ে দুই ছেলেকে জড়িয়ে ধরে ঠায় বসে আছে আলবি। সেই দৃশ্য দেখতে পেয়ে তৎক্ষণাৎ সায়রাকে এসে জানালো জুলেখা। জুলেখার কথা শুনেই অস্থির হয়ে যায় সায়রা। বলল, কি বলছিস, এখনো যায়নি? রাত বাড়ছে আস্তে আস্তে, বাইরে এখন ঠান্ডাও পড়ছে। এই ঠান্ডার মধ্যে ছেলে দুটোকে নিয়ে বসে আছে কেন এখনো? জুলেখা কিছুই বলল না। সায়রা নিজেই আবার বলে উঠল, কি করি এখন বল তো? শোন, একটা কাজ কর, দরজাটা খুলে তুই গিয়ে বল এখান থেকে যেন এখনই চলে যায়। রাত বাড়লে আর পথ চিনে ফিরতে পারবে না। কিরে, যা তাড়াতাড়ি। সায়রা অস্থির কণ্ঠে তাড়া দিতে জুলেখাও বেরিয়ে গেল দরজা খুলে। দরজা খোলার শব্দ কানে আসতেই হুড়মুড় করে উঠে দাঁড়ালো তিনজন। তবে তাদের আশা নিরাশায় পরিণত হলো জুলেখাকে দেখে। মুখ চুন করে আবারও বসে পড়ল বাবা ছেলেরা। জুলেখা তাদের সামনে এসে দাঁড়িয়েই গড়গড় করে বলতে লাগলো, রাত বাড়ছে, ঠান্ডা পড়ছে, আপা বলেছে বসে না থেকে এখনই চলে যেতে। জুলেখার কথায় কোনো পাত্তাই দিল না আলবি। খোলা দরজার দিকে মুখ করে ভিতরে থাকা মানুষটির উদ্দেশ্যে জোরে জোরে চিৎকার করে বলল, ঠান্ডা তো পড়ছেই, কিন্তু কারো কি আর দয়া মায়া হয় নাকি আমাদের উপর? কেউ তো একটু দেখতেও এলো না, একটু ঘরে ঢুকতে দিলেও তো হয়। বুঝলি রে বাপেরা আমার, তোদের মায়ের একটুও মায়া নেই রে। আমাদের মাসুম চেহারাগুলো যেন চোখেই পড়ল না। আলবির কাছে পাত্তা না পেয়ে গোল গোল চোখে তাকিয়ে থেকে আলবির কথাগুলো শোনার পরে গুটিসুটি পায়ে ভিতরে চলে এলো জুলেখা। আলবির কথাগুলো শুনে রাগে গজগজ করতে থাকা সায়রা জুলেখাকে দেখতে পেয়েই বলল, লাগিয়ে দে তো দরজাটা, থাকুক বসে বাইরে, দেখি কতক্ষণ থাকতে পারে। সায়রার কথা মতো দরজা লাগিয়ে তার পাশে এসে দাঁড়িয়ে পড়ল জুলেখা। 2 মিনিট সময় অতিক্রান্ত হতে না হতে জুলেখার উপর আদেশ পড়ল জানালা দিয়ে বাইরের মানুষগুলোর অবস্থা দেখার। জানালার বাইরের দৃশ্য অবলোকন করে সে কথা সায়রাকে জানানোর 1 মিনিটের মাথায় পুনরায় একই আদেশ পেল জুলেখা। বারবার একই ঘটনা ঘটায় 5 মিনিটে অতিষ্ঠ হয়ে উঠল জুলেখা। জানালার সামনেই দাঁড়িয়ে পড়ল। সে যেন সুপারগুলো লাগিয়ে দিয়েছে কেউ তার পায়ে, এবং মুখটিও সমান তালে চলতে থাকলো তারও সায়রার উদ্দেশ্যে। জানালার বাইরে থেকে জুলেখার মুখটা দেখতে পেতেই এদিক থেকে বসে থাকা মানুষ তিনটিও মুখ ভেঙচে দিল তাকে। মুখ কুঁচকে গেল জুলেখার।
এই বউ জামাই বাচ্চাদের মাঝে পড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে জুলেখা। সায়রার কণ্ঠ পেতে জানালা থেকে মুখ সরালো জুলেখা এবং তার আপডেট জানানো বন্ধ হলো। এই চাদর গিয়ে দিয়ে আয় তাদের, আর বল ছেলে মানুষই না করে এখান থেকে চলে যেতে। বাইরে অনেক ঠান্ডা, ছেলে দুটোকে আর কষ্ট না দিয়ে এখান থেকে যেতে বল, যা। প্রথম দিকে গম্ভীর কণ্ঠে বললেও শেষের কথাগুলো বলার সময় কণ্ঠস্বর কেঁপে উঠল সায়রার। জুলেখার মনটাও আবার বিষাদে ভরে গেল। এতক্ষণের চলমান দৃশ্যটাই তার ভালো লাগছিল, কিন্তু আবার সেই আগের মতোই হয়ে যাচ্ছে সবটা। একটা দীর্ঘশ্বাস ফেলে সায়রার হাতে ধরে থাকা চাদর তিনটে নিয়ে বাইরে বেরোলো জুলেখা। জুলেখাকে বাইরে দেখে মুখ বাঁকালো আলবি আর তার ছেলেরা। ভ্রু নাচিয়ে আলবি জিজ্ঞেস করলো, কি আবার কি নির্দেশ? জুলেখা হাতে ধরে থাকা চাদরগুলো এগিয়ে দিল আলবির দিকে, বলল, পরে নিতে বলেছে, আর বলেছে বাচ্চাগুলোকে ঠান্ডায় কষ্ট না দিয়ে এখান থেকে চলে যেতে। আলবি প্রতি উত্তরে কিছু বলার পূর্বেই দুই ভাই মিলে চেঁচিয়ে বলল, আমরা এখান থেকে যেতে চাই না, তোমার কাছে থাকতে চাই আম্মু। ছেলেদের বুকে জড়িয়ে নিয়ে মৃদু হাসি দিয়ে জুলেখাকে আলবি বলল, শুনেছ তো ওদের কথা, তোমার আপাও শুনেছে। যাও তুমি এবার, এখান থেকে আমরা যাচ্ছি না। কারো যদি দয়া হয় তবে যেন আমাদের তার কাছে যেতে দেয়। ছেলেদের আর আলবির কথা শুনতে পেতে দু চোখে পানি ভরে আসলো সায়রার। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। জুলেখা ভিতরে ঢুকলেও কিছু বলল না সায়রা। জুলেখাও ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে সেখানে বসে পড়ল। মিনিট তিনেক পরে চোখের পানি মুছে উঠে দাঁড়ালো সায়রা। ক্লান্ত স্বরে জুলেখাকে বলল, যা জুলেখা, ভিতরে নিয়ে আয় ওদের, খেতে দে, আমার ছেলে দুটো নিশ্চিত খিদে পেয়েছে, যা নিয়ে আয়। সায়রার কথা শুনে আনন্দে নেচে উঠল জুলেখার মন। এক মুহূর্ত সময় নষ্ট না করে ছুটে গেল বাইরে। সেদিক থেকে চোখ সরিয়ে নিয়ে ভিতরের রুমে ঢুকে পড়ল সায়রা। জুলেখা এসে সায়রার কথা বলতে উঠে দাঁড়ালো তিনজন। তাদের মনেও অসীম আনন্দ এসে ভর করলো। তাড়াতাড়ি করে খুশি মনে তারাও ঢুকে পড়ল সায়রার ঘরে। ঘরের রুম শুধুমাত্র দুটোই। এক রুমে এখন তারা দাঁড়িয়ে আছে, আরেক রুমে সায়রা দরজা বন্ধ করে বসে আছে। এই মেয়েটার কথায় কথায় এমন দরজা বন্ধ করে দেওয়ার অভ্যাসটা কোথা থেকে যে এলো ভেবে পেল না আলবি। তবে তা নিয়ে খুব একটা মাথাও ঘামালো না সে। কতক্ষণ আর আটকে রাখবে দরজা, রুমে তো তাদের ঢুকতে দিতেই হবে। সায়রার কাছে যেতে তাদের দেবার জন্য সায়রা নিজেই বাধ্য। কিছুক্ষণ বাদেই তিনজনের সামনে খাবার দিল জুলেখা। এটাও সায়রারই নির্দেশ। বাবা ছেলেরাও বিনা বাক্যে খেয়ে নিল সেই খাবার, কারণ না খেয়ে থাকলে তারা যুদ্ধ করবে কি করে? এবার থেকেই তো শুরু হবে তাদের আসল যুদ্ধ।
সায়রার অভিমানের পাহাড় ভেঙে দেবার যুদ্ধ। খাওয়া শেষ হয়েছে অনেকক্ষণ। আলবি, শারিফ, আদনান বসে আছে সায়রার দরজা খোলার আশায়। জুলেখা বসে আছে তাদের থেকে কিছুটা দূরে একটা টুলের উপরে। তার মনেও একই আশা। সকলে আশাকে পূর্ণ করে দিয়ে সায়রা দরজা খুলে দিল। ভিতর থেকে উচ্চস্বরে ডেকে উঠল জুলেখাকে। দরজা থেকে চোখ সরিয়ে সামনে বসে থাকা মানুষগুলোর দিকে তাকালো জুলেখা। দেখলো তার দিকে তিনজন তাকিয়ে আছে কপাল কুঁচকে। কিছুক্ষণ চোখে চোখে নীরব যুদ্ধের পরে জুলেখা উঠে দাঁড়াতে তিন বাবা ছেলে মিলে দিক বিদিক না দেখেই হুড়মুড় করে দিল দৌড় সায়রা রুমের দিকে। রুমে ঢুকেই ঠাস করে দরজা লাগিয়ে দিল জুলেখাকে জানান দিল যে তারা জিতে গিয়েছে। সেদিকে তাকিয়েই হেসে ফেলল জুলেখা। দরজার শব্দ কানে আসতে সেদিকে তাকিয়ে তিনজনকে দেখে ভ্রু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল শায়লা। তবে তার তীক্ষ্ণ দৃষ্টিকে কোনো পাত্তা না দিয়ে সায়রার বিছানার পাশে থাকা জুলেখার চৌকিটাতে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল তিনজন। সায়রা তা দেখে কিছু বলতে নিতেই মিষ্টি একটা হাসি তিনজনই ছুড়ে দিল তার দিকে। তা দেখতে পেতেই কথা না বাড়িয়ে দীর্ঘশ্বাস সায়রাও শুয়ে পড়ল নতুন ভোরের আশায়।